ওম যথাগ্নিদাহিকা শক্তি শ্রীরামকৃষ্ণস্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তং শারদাং প্রণমাম্যহম। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজ শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। সকালের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে শুভ সকালে আমরা আজকে মহালয়া মহালয়াকে নিয়ে আলোচনা করব। মহালয়ার শুভ প্রভাব আমাদের জীবনে। প্রতি বছরই আমাদের মহালয়া শুরু হয়, মহালয়া শুরু হয় আশ্বিন মাসের এই আমাদের যে দুর্গা পূজা, এবছর তো সেপ্টেম্বর মাসে, মানে এই মাসে দুর্গাপূজা অনেকটা এগিয়ে এসছে, একদম লাস্টের দিকে পড়েছে, অর্থাৎ সেপ্টেম্বরের শেষ আর অক্টোবরের শুরু। যাই হোক, তো আমরা প্রত্যেকেই জানি যে এই মহালয়া এই হয়, মহালয়া একটি পবিত্র দিন। এই দিনটি আমরা প্রত্যেকে তর্পণ করি, জল দিই, পূজা আচ্ছা করি, মন্দিরে যাই। অর্থাৎ এই মহালয়কে আমরা এটি বিশেষ রূপে আমরা জানি। তো আজকে যেটি আমরা আলোচনা করব, এই মহালয়ের যে প্রভাব বা তাৎপর্য কতটা আমাদের জীবনে পড়তে পারে। কারণ প্রত্যেকটা জিনিসই, যেমন ধরুন আজকে একাদশী, একাদশী ব্রত আমরা অনেকে করি, করলে আমরা জানি যে এর একটা শুভ ফল হয়। একাদশীতে আমরা রাম নাম করি, নিরামিষ খাই, অন্নটা গ্রহণ করি না, ভগবান রামচন্দ্রের নামে আমরা করি, একটা এটি একটি ব্রত। সেই রকমই এই যে বছরে যেটা আমাদের মহালয়া যেটি আসে, সেই মহালয়াও কিন্তু একটি ব্রত। এর একটি এই মহালয়ার দিন আমরা যদি কিছু বিশেষ নিয়ম মেনে চলি, তাহলে কিন্তু আমাদের জীবনের এটির একটি শুভ প্রভাব পড়ে। তো আমাদের মহালয়া আর মনে হয় পাঁচ ছ দিন বাকি, তাহলে আমরা জানবো যে আমাদের মহালয়াটা আর কবে নাগাদ পড়ছে। বাংলার আটই বাংলার চৌঠা আশ্বিন রবিবার অমাবস্যা তিথি শুরু হচ্ছে। বিশে সেপ্টেম্বর ইংরাজির রাত এগারোটা চুয়ান্ন মিনিট নাগাদ অমাবস্যা তিথি লাগছে এবং পরের দিন থাকছে একুশে সেপ্টেম্বর বা একুশে সেপ্টেম্বর, আর ছাড়ছে হচ্ছে বারোটা তেইশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড নাগাদ অমাবস্যা ছাড়ছে পরের দিন। তো এই এই যে মহালয়া, এটি কিন্তু ভারতের সমস্ত জায়গা থেকেই, এর সমস্ত জায়গায় এর যে বিশেষত্ব বা এই মহালয়ার যে ব্রত, এটি কিন্তু পালন করা হয়। আমাদের পশ্চিমবঙ্গ তো আছে, উড়িষ্যা, আসাম সহ অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্ত জায়গায় এই উৎসবটাকে পালন করা হয়, গুরুত্ব সহকারে পালন করা হয়।
তো এই দিনটি আমরা বিশেষ করে আমরা প্রতি বছর যেটি করি, তর্পণ করি। তর্পণ মানে আমাদের যারা পিতৃপুরুষ আছেন, যারা গত হয়েছেন, তাদের উদ্দেশ্যে গঙ্গায় গিয়ে তাদেরকে জল দিই। তো এই জল দেওয়াটাকে, এই তর্পণকে আমরা, তর্পণ কথার শুদ্ধ অর্থ হচ্ছে তৃপ্ত করা। অর্থাৎ তৃপ্ত মানে সেই আত্মাদের উদ্দেশ্যে বা পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল দান করে তাদেরকে আমরা তৃপ্তি প্রদান করি। তো এই যে মহালয়া, এই মহালয় আসছে, প্রতি বছর আসে চলে যায়। মহালয় আসছে মানেই আমাদের একটা দেবী পক্ষ শুরু হয়ে যাচ্ছে। এখন যে আমরা আছি এটা হচ্ছে পিতৃপক্ষ। এই পিতৃপক্ষের সম্পূর্ণ অবসান হয়ে আমাদের দেবী পক্ষ শুরু হচ্ছে। তো দেবী পক্ষ যখন শুরু হচ্ছে সেই সময় আমাদের অনেকটা একটু মায়ের নাম স্মরণ মনন করতে হয়। আমরা সারা বছরই করি, কম বেশি করি, কিন্তু দেবীপক্ষ পড়ে যাওয়া মানেই দেখবেন আমরা আমাদের বাড়িতে অনেক কিছু করি। অনেক কিছু বলতে গীতা হোক, বাড়িতে ঠাকুরের গান হোক, মায়ের গান হোক, স্মরণ মনন। কারণ আমরা জানি যে মা এই সময় স্থূল শরীরে, অর্থাৎ সেই আমাদের যে দুর্গা প্রতিমা যেটা হয়, দুর্গা প্রতিমার মধ্যে যে আমাদের প্রাণ প্রতিষ্ঠা হয়, সেখানে আমাদের বিশ্বাস যে মা স্থূলভাবে ওই প্রাণ ওই মূর্তির মধ্যে পাঁচ ছ দিন বিরাজমান। তো এই তো গেল মহালয়ার তিথি আমরা জানলাম। তো এই সময় আমাদের করণীয় কর্তব্যটা কি থাকবে? আমরা প্রতি বছরই বলি যে এই মহালয়ার দিন বিশেষ করে আমরা আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে, অনেকের হয়তো বাবা মা নেই বা ঠাকুমা নেই বা দাদু নেই বা কেউ না কেউ গত হয়েছে, বা এই যে গোটা বিশ্ব যেটা দেখছি, যদি আমি মনে করি একটা পরিবারের সদস্য আমি, তাহলে হয়তো সেই পরিবারে বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী। যদি মনে করি বিশ্বে অনেক অনেক মানুষ আছে, তারা প্রত্যেকেই তো আমাদের স্বজাতি, সে তাদেরকে উদ্দেশ্য করে দিই। এই যে তর্পণ যেটা বলা হয়, এটি কি সবাই করতে পারে? প্রথম আমাদের প্রশ্ন হয়। এটি প্রত্যেকেই করতে পারে, প্রত্যেকটা মানুষেরই অধিকার আছে, পুরুষ নারী নির্বিশেষে। এবার এইটি করার কিছু নিয়ম আছে, নিয়মাবলী, ছোট ছোট নিয়ম, বিরাট কিছু না, আমরাও করি। তো সেটি কিভাবে করব? এই যে আমাদের যে মহালয়া শুরু হচ্ছে দু হাজার পঁচিশের বিশে সেপ্টেম্বর রাত এগারোটা চুয়ান্ন মিনিট থেকে, পরের দিন থাকছে এগারোটা চুয়ান্ন মিনিট রাতে তো আমরা যেতে পারবো না, পরের দিন একুশে সেপ্টেম্বর বারোটা তেইশ পর্যন্ত থাকছে রাত্রি রাত্রিবেলা। তো এই সময়টা আমরা কি করব, করণীয় কি আছে? পরের দিন সকালবেলা, পরের দিনটা হয়তো কি পড়েছে, মহালয়া পড়েছে রবিবার। তো রবিবার দিন আমরা ছুটির দিন, কোনো অসুবিধা নেই।
তো আমরা প্রত্যেকে এটি করতে পারি। যেহেতু ছুটির দিন পড়েছে, আমরা আমাদের আশেপাশে যদি গঙ্গা থাকে সেখানে আমরা যেতে পারি। সাথে একটু ফুল দেব। কোন ফুল আপনারা লিখে নিতে পারেন। জবা ফুল হলে খুব ভালো হয়, হলুদ ফুল যেটাকে টগর ফুল বলা হয় সেটি হলে ভালো হয়, বা সাদা ফুল, সাদা যে ফুল হয় না, ওই বেল ফুল বা কিছু যে কোনো সাদা ফুল। তিনটে ফুলের মধ্যে যে ফুলটা খুব কমফর্টেবল লাগবে, বাড়ির গাছে হয়েছে বা কোথাও হয়েছে, সেই ফুল আমরা নিতে পারি। অর্থাৎ দেখা গেল যে বেল ফুল, সাদা ফুল বা টগর ফুল, তিন ধরনের যে ফুলটা আমরা আশেপাশে পাবো বা কিনে নেব, কোনো অসুবিধা নেই। আশেপাশে যদি আমাদের কোনো গঙ্গা থাকে আমরা অবশ্যই যাব। গিয়ে কি করব, আপনারা যদি ইচ্ছা হয় তো মিষ্টি কিছু নিতে পারেন। আমরা যখন গঙ্গা স্নান টানে যাই কিছু মিষ্টি দিই। গঙ্গা তো আমাদের মা, সেই মাকে আমরা ফুল, ফল, মিষ্টি এগুলো আমরা গঙ্গার জলে দান করতেই পারি। এই যে যখন আমরা বেলুড় মঠে যাই, ফুল টুল মিষ্টি অনেকে অনেক কিছু দেয়, সেটা নিজের মনের মধ্যে। তবে মোস্ট প্রবলি ফুল তিনটে, জবা ফুল, হলুদ ফুল, সাদা ফুল, এই তিনটে ফুল আমরা নেব। নিয়ে কি করব, আমরা বাড়ি থেকে যখন বেরোবো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বেরোবো, অর্থাৎ ফ্রেশ হয়ে, আগের দিনের যে বাসি কাপড় জামা সেগুলো কেচে ধুয়ে, কারণ মা গঙ্গার কাছে কখনো অশুদ্ধ শরীর নিয়ে যেতে নেই, তিনি তো অনেক পবিত্র। এটা তাহলে আমাদের একটা প্রশ্ন আসে, আচ্ছা মা গঙ্গার কাছ দিয়ে তো অনেক সময় মরা জীবজন্তু, পাতা, হেনা তেনা অনেক নোংরা ভেসে যায়, ঠিকই, তবুও কিন্তু সেটা পবিত্র, জানতে হবে। অনেক কিছু যেমন ভেসে যায় তবুও সেই জল কিন্তু পবিত্র। তো আমরা কি করব, আমরা নিজেরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে যাব। গিয়ে কি করব, গিয়ে যে ফুলের কথা বললাম সেই ফুলটি নেব এবং এক দু টাকা যা যেরকম এক দু টাকা নিলেই হবে। নিয়ে আমরা প্রথমে মোটামুটি যতটা আমার দরকার নামবো জলে, প্রথমে সূর্য প্রণাম করব, করে আমাদের যারা পিতৃপুরুষ আছে এবং বিশ্ব ব্রহ্মাণ্ডে বিশ্ব ব্রহ্মাণ্ডে যত আত্মারা আছেন, অর্থাৎ আত্মা বলতে বিশ্ব ব্রহ্মাণ্ডটা অনেক বড়, সেখানে যত ব্যক্তি আছে, মৃত ব্যক্তিরা আছেন, শুধু নিজের পরিচিত লোক না, বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রথমে আমাদের প্রার্থনাটা হবে, হে মা, বিশ্ব ব্রহ্মাণ্ডের যত মানুষ আছে, যত শুদ্ধ আত্মা আছেন, অর্থাৎ যারা মারা গেছেন, শুদ্ধ আত্মা বললেই হবে। আর আমাদের যারা পূর্বপুরুষ আছে, তাদের সকলের উদ্দেশ্যেই জল প্রদান করছি, তারা যেন সক তারা যেন সকলে খুব শান্তিতে যে যেখানে আছে থাকতে পারে বলে সেই জবা ফুল আর একটা ছোট ঘটি নিয়ে গেলে ভালো হয়, তার মধ্যে একটা ফুল দেব, এক ঘটি জল দেব, দিয়ে আমরা প্রত্যেকে সে সূর্য মন্ত্রটা জানি, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদুতিন ধান্তরিং সর্বপাপং, এই মন্ত্রটি আমরা বলতে বলতে সেই জলটি দেব। প্রথমে আমাদের প্রার্থনা হবে যে বিশ্ব ব্রহ্মাণ্ডে অনেক শুদ্ধ আত্মা আছেন যারা এই পৃথিবীতে আজকে নেই, তারা যে যেখানেই থাকুক তারা যেন সকলে ভালো থাকে। আর আমাদের যারা পূর্বপুরুষ আছে, যারা অনেক কাল আগে চলে গেছে, তারাও যেন প্রত্যেকে শান্তিতে থাকে যে যেখানে আছে বলে সেই ফুলটা দিয়ে তিনবার আমরা ওই সূর্য প্রণাম মন্ত্র যেটি আছে সেটি বলতে বলতে জল প্রদান করব। করলাম। তারপরে যদি আমাদের ইচ্ছা হয় তো আমরা মিষ্টি মিষ্টি বা কিছু দিতে পারি, কিন্তু ফুল দেওয়ার পর অবশ্যই এক দু টাকা তো গঙ্গার মধ্যে দিয়ে দেবেন স্মরণ করে। এবং এটি করার পর একটি গুরুত্বপূর্ণ জিনিস, সেটি হচ্ছে যে সমস্যাটা আপনাকে খুব পীড়িত করছে, যে কোনো একটা, দেখুন মানুষ জীবন আছে মানেই সমস্যা বহু আছে, আমাদের জীবনেও আছে। মনুষ্য শরীর আছে মানে আমার একটা দুটো দশটা সমস্যা, মানে আমার সারাদিনে যতবার নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি ততগুলো সমস্যা। যে সমস্যাটা পার্টিকুলার আমাদেরকে খুব পীড়িত দিচ্ছে, কষ্ট দিচ্ছে, সেই সমস্যাটা ছেড়ে আমরা থাকতে পারছি না, পার্টিকুলার সেই সমস্যাটা যখন জল টল দেওয়া হয়ে গেল পূর্বপুরুষদের উদ্দেশ্যে, তখন সেটা মা গঙ্গার সামনে আমরা প্রার্থনা করে বলবো যে আমাকে এটা খুব কষ্ট দিচ্ছে সংসারে, বা হতে পারে কোনো রোগ ভোগ পরিচিত জনের, বা নিজের শরীরে কোনো কঠিন অসুখ হয়েছে দীর্ঘদিন ধরে সারতে চাইছে না, সমস্যা হোক রোগ হোক যে কোনো একটা, কিন্তু দুটোও নয় দশটা না, সেটা মা গঙ্গার সামনে আমরা প্রার্থনা করে বলবো, জানাবো, মনে মনে জানাবো, লোককে জানিয়ে নয়, মনে মনে, যে আমাকে এই কঠিন সমস্যা বা আমার এই শরীরে এই অসুখ বা অমুকের এই অসুখটা হয়েছে, মা সারিয়ে দাও। জল দেয়া হলো, সমস্যা বলা হলো, বলার পর আমরা স্নান টান যেমন করি করব, যা কিছু করার করব, করে আসবো। এসে কি করব, বাড়িতে কি নিয়ম থাকবে, বাড়িতে আমাদের প্রত্যেকেরই চণ্ডী থাকে, তাই তো? চণ্ডী থেকে আমরা গায়ত্রী মন্ত্র যেটা সেটি দেখে পড়ে নেব, বা চণ্ডীর প্রথম অধ্যায় বা একাদশ অধ্যায় বা পঞ্চম অধ্যায়, অধ্যায়গুলি খুব ভালো। এই অধ্যায়ের মানে অধ্যায়ের যে কোনো একটা অধ্যায় যদি আমরা পড়তে পারি পুরোটা, খুব ভালো। পড়া মানে শুধু পড়া, যে অত অর্থসহ পড়তে হবে তা না। হ্যাঁ, যেহেতু মানে দেবীপক্ষ শুরু হয়ে যাচ্ছে, অন্তত মহালয়ার দিনটার কথা বলছি, যদি পড়তে পারি তো খুব ভালো হয়। না হলে প্লেন যে গায়ত্রী মন্ত্র আমরা প্রত্যেকেই জানি, ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যম, তো এই মন্ত্রটি আমরা নিজেরা সেদিন একশো আট বার পড়ব। গেল, হয়ে যাওয়ার পর সেই দিন আমরা কোনো জীবজন্তু হোক কিছু হোক তাদেরকে কিছু খাইয়ে দেবো। না হলে কোনো গরিব মানুষ হোক, অসহায় হোক, সাধু হোক, তাদেরকে কিছু দেবো, নাহলে অসহায় মানুষ বা জীবজন্তু তাদের কিছু খাইয়ে দেবো। আর গায়ত্রী মন্ত্র কিন্তু অবশ্যই অবশ্যই করে কিন্তু আমাদের সেদিন পড়তে হবে। বা যাদের মনে হবে যে আমাদের যে চণ্ডী আছে, চণ্ডী থেকে প্রথম অধ্যায়, একাদশ অধ্যায় আর পঞ্চম অধ্যায়, এগুলো পড়াও ভালো সেই দিনটির জন্য। তাহলে প্রথম আমরা গঙ্গায় গেলাম, তিনটে ফুল নিয়ে গেলাম। বিশ্ব সংসারে অনেক মানুষ আছে যারা গত হয়েছে, তাদের উদ্দেশ্যে জল প্রাণ জলদান করলাম, মা গঙ্গার কাছে ঘটি নিয়ে যাবো আর তাতে ফুল দেব। কি বলবো? তারা যে বিশ্ব সংসারে অনেক শুদ্ধ আত্মা আছে, তারা প্রত্যেকে যে যেখানে আছে যেন ভালো থাকে, তাদের শান্তি হোক, শুধু এই কথাটা। আর আমাদের যারা পরিচিত জন আছে, যারা গত হয়েছে, তারাও যে যেখানে আছে তারা যেন ভালো থাকে, তাদের উদ্দেশ্যে জল প্রদান করছি। তারপর মা গঙ্গার সামনে দাঁড়িয়ে হাত জড়ো করে গঙ্গা এবং সমস্ত পূর্বপুরুষদের উদ্দেশ্য করে বলতে হবে যে আমার জীবনে এই কঠিন পরিস্থিতি বা এই সমস্যাটা চলছে, আমি এখান থেকে দীর্ঘদিন আমি বেরোতে পারছি না, আমি বহু চেষ্টা করছি, বা খুব কঠিন অসুখ, নিজের হোক বা অপর কোনো মানুষের, হে পূর্বপুরুষগণ, হে মা গঙ্গা, আমাকে এটি ঠিক করে দিন। প্রথমে কিন্তু জল দেব, তারপর এটি বলবো, বলে তারপর আমরা গঙ্গা প্রণাম জল, বা ওখানে দাঁড়িয়েও আমরা কোনো মন্ত্র, গায়ত্রী মন্ত্র, আমরা এগুলো নিজের মতন আমরা বলতে পারি। বাড়িতে এসে অবশ্যই কিছুটা আমরা সেই দিনের জন্য চণ্ডী পাঠ করব। এবং রাস্তাঘাটে দেখবেন অনেক জীবজন্তু থাকে, তাদের কিছু খাইয়ে দেবো, বা গরিব অসহায় সাধু ব্যক্তি দেখলে তাদেরকেও কিছু খাইয়ে দেবো। শুদ্ধ মনে করতে হবে। আর সেই দিনটি যেহেতু রবিবার পড়েছে, আমরা মহালয় পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল প্রদান করলাম, এ করলাম, একটু নিরামিষ খেলে খুব ভালো হয়, যদি সম্ভব হয় তো নিরামিষ, শুধু একটি দিন, কারণ সেই দিনটা আমরা একটা সাত্ত্বিকভাবে পালন করার চেষ্টা করছি, তাই শুধু সেই দিনটা মাছ মাংস স্কিপ করে আমরা সেইভাবে চলবো। এটি করলে কি হতে পারে, এই যে বললাম নিজের যে কষ্ট এটি জানাবে। যেহেতু দেবীপক্ষ শুরু হয়ে যাচ্ছে মহালয় থেকে, মহালয়ার দিন আমরা মা গঙ্গা স্পর্শ করলাম, পূর্বপুরুষদের জল দিলাম এবং নিজের একটি কষ্টের কথা মা গঙ্গা এবং পূর্বপুরুষদের জানালাম।
আমাদের আসন্ন দুর্গাপুজো, মা এই ধরাধামে আসছে। মা তো চান না তার কোনো সন্তান খুব কষ্টে পড়ে থাকুক, দুঃখে থাকুক, যন্ত্রণায় থাকুক। কোনো মা কি চান? চান না। মায়ের শুভ আশীর্বাদ সকল সময় সকল সন্তানের মধ্যে আছে। এটি আমাদের বিশ্বাস যে মা সেই সময় আমাদের এই প্রার্থনাগুলি শুনবেন। তবে বারবার বলছি, তিনটে চারটে প্রার্থনা নয়, যেটা আমাদের খুব কষ্ট দিচ্ছে, অর্থ কষ্ট হোক, কোনো কষ্ট হোক, বাড়ি ঘরে কোনো সমস্যা, সেইটি আমরা জানাবো গঙ্গা মা এবং পূর্বপুরুষদের উদ্দেশ্য করে। কি প্রার্থনা করলাম সেটি কাউকে বলবো না যে আমি এইটা করলাম। আপনাদের বলা হচ্ছে মানে আপনি সেটি করবেন, সেটি পরিচিতকে বললেন, সেও করলো, বা আমি জানো তো আমি এই প্রার্থনা করেছি তা না, বা এটি শুনে নিয়ে সকালবেলা বললেন জানো তো RkM Rimi চ্যানেলে এরকম বললো যে এরকম গঙ্গা এরকম এই করতে হয়, তাহলে কি হয়, এই যে এগুলো এক একটা ছোট ছোট একটা উপায়, এগুলো আমি বলছি মানে আপনারাও অন্য কেউ বলে দিলেন মানে সেই উপায়গুলো কেটে যায়। যখন আমাদের গুরুদেব মন্ত্র দেন, সবাইকে দেন, বলে দেন কেউ কাউকে বলবে না, ইন্ডিভিজুয়াল। এগুলো একটা ছোট ছোট একটা ঠাকুরের নামে করা হয়, এগুলো এক একটা উপায়। এগুলো আপনারা যে এখন সকালবেলার ক্লাসে অনুষ্ঠানটা যারা যারা শুনলেন, শুনে নিলেন, সেইভাবে করবেন। ছেলের জন্য হোক, মেয়ের জন্য, যে কষ্ট পাচ্ছেন অবশ্যই করবেন। এক সপ্তাহের মধ্যে নিজেরাই রিয়েলাইজ করতে পারবেন যে কি হতে চলেছে। এ তো গেল গঙ্গা। এবার দ্বিতীয় প্রশ্ন হলো, আমি তো খুব অসুস্থ, আমি বাড়ি থেকেই বেরোতে পারি না, গাড়ি তো অনেক দূরের কথা, ওই কোনো রকম হয়তো বাথরুমটা যাই, বা আমার গঙ্গা যেতে হয়তো দু ঘন্টা কি তিন ঘন্টা সময় লেগে যায়, বা আমার পক্ষে একদম সম্ভব না, খুব অসুবিধা হতেই পারে। আমরা কি বললাম, আমাদের সারাদিনে যতটা শ্বাস পড়ে ততগুলো আমাদের জীবনে সমস্যা থাকতেই পারে। তাহলে আমাদের কি কিছু হবে না? অবশ্যই হবে। তাহলে আমরা কি করব? আমাদের তো প্রত্যেকের প্রত্যেকের একটা ওয়াশরুম আছে, আমরা তো স্নান টান করি। এটা পুরুষ নারী নির্বিশেষে বলা হচ্ছে, ছোট বাচ্চারাও করতে পারে। তা আমরা কি করব? আমরা তো বালতিতে বা কিছুতে স্নান স্নান করি, সেই দিনটা অন্তত শাওয়ারে স্নান করবেন না। যাদের বাড়িতে শাওয়ার আছে চেষ্টা করবেন বালতিটা জলটা ভরে স্নান করতে। যেটা বললাম যে তিনটে ফুল, সে তিনটে ফুল নিতে পারেন, তিনটে ফুলের মধ্যে যে কোনো একটা ফুল, গঙ্গার ক্ষেত্রেও তাই, বাড়িতেও তাই। যে হলুদ ফুল পাবেন না সে সাদা ফুল, যে সাদা ফুল পেলেন না সে লাল ফুল, যে লাল ফুল পেলেন না সে হলুদ ফুল। তিনটে চয়েস দিলাম আর কি। তো সেখানে আমরা ওয়াশরুমে তো স্নান করব, সেখানে তো স্নানের বালতি থাকবে, জলটা ভরে নিলাম, সে জলের মধ্যে আমরা যে কোনো একটি ফুল দান করব, ফুল দেব, দিয়ে ফুলের পর আমরা একটি টাকা দেব ওই বালতিটির মধ্যে দিয়ে আমরা সেই জলটিকে স্পর্শোত্তম মন্ত্র জপ করব। না করলে মা গঙ্গাকে আমরা স্মরণ মরণ করব, চিন্তা করব যেন মা গঙ্গা এই জলের স্পর্শ আছে করে সেখান থেকে হাতে করে কিছুটা জল নিয়ে, বাথরুমের মধ্যেই কিছুটা জল নিয়ে আমরা জগৎ সংসারে যত শুদ্ধ আত্মা আছে, আমরা তো সব মানুষকে চিনি না, পৃথিবীটা অনেক বড়, অনেক বড়। আর একটা কথা জানবেন, আমরা ছোট থেকে বহু মানুষের সাহায্য পেয়েছি বা পাচ্ছি, তাই জন্যই আজকে বড় হয়েছি। আমরা অনেক সময় মনে করি আমি নিজে নিজে অনেক বড় হয়ে গেছি, আমার নিজের চেষ্টায় হয়েছি। কেউ না কেউ মানুষ আমাদের টাকা দিয়ে হোক, ভালোবাসা দিয়ে হোক, স্নেহ দিয়ে হোক, শাসন দিয়ে হোক আমাদের সাহায্য করেছে, আমরা অস্বীকার করতে পারি না। তাই আজকে আমরা এই জায়গায়। তাদের মধ্যে অনেক মানুষ এই পৃথিবী ছেড়ে চলে গেছে। যতক্ষণ বেঁচে আছি আমরা একে অপরকে দেখতে পাই, মারা গেলে আমরা কেউ দেখতে পাই না, খোঁজও রাখি না। যারা বাথরুমে আমরা স্নান করব, আমরা কি করব, সেই জলটা নিয়ে ওই জবা ফুল বা যে কোনো ফুল ফেলে দিলাম, হাতে করে জল নিয়ে, যে পৃথিবীতে অনেক শুদ্ধ আত্মা আছে, তারা যে যেখানেই থাকুক না কেন, মৃত ব্যক্তিরা, তারা যেন সকলে ভালো থাকে, শান্তিতে থাকে। আর আমার যারা পরিচিত, তিনবার জলটা দান করবেন, তিনবার ওই একই কথা বললেই হবে। আমাদের যারা পরিচিত পূর্বপুরুষজন আছেন, তারাও যে যেখানে আছে প্রত্যেকে যেন ভালো থাকে, শান্তিতে থাকে, তাদের আশীর্বাদ প্রার্থনা করি। তারা আমাকে আশীর্বাদ করুন, আমি যেন জীবনের বাকি কটা দিন খুব ভালোভাবে কাটাতে পারি। আশীর্বাদ চাইবেন, তাদেরকে আমরা জল দিচ্ছি, তারা আর কি দিতে পারে আমাদের আশীর্বাদ ছাড়া। আর যেটা বললাম যে গঙ্গায় দাঁড়িয়ে যে কোনো একটা সমস্যার কথা বলা, ঠিক সেম ওই যে বালতির জলে আমরা দিলাম, সেই জলটি মা গঙ্গাকে উদ্দেশ্য করে দিলাম, দিয়ে আমরা প্রার্থনা করব যে আমার জীবনের এই কষ্টটা চলছে বা এই অসুখটা চলছে বা এটা হচ্ছে, মা গঙ্গা ঠিক করে দাও। কিভাবে বলবো? জল দিতে দিতেই বলবো। প্রথম আমরা বিশ্ব সংসারের যত শুদ্ধ আত্মা আছে তাদেরকে জল প্রদান করলাম। দ্বিতীয় জল প্রদান করলাম আমাদের যত পরিচিত পূর্বপুরুষ আছে তাদের উদ্দেশ্যে। তিনবার যখন জল প্রদান করছি, হে মা গঙ্গা, হে পূর্বপুরুষ, আমার জীবনের এই সমস্যাটা চলছে বা আমার ছেলের বা মেয়ের বা বন্ধুর যে কোনো একটা সমস্যা যেটা সবচেয়ে কঠিন, বা বাড়িতে এই কষ্টটা চলছে বা এই অসুখটা ছাড়ছে না, তুমি ঠিক করে দাও, বা সামনে এরকম পরীক্ষা আসছে, খুব ভয় হচ্ছে, এই টেনশনটা দূর করে দাও, যে কোনো একটা। সেটা আমরা নিজেরাই আস্তে আস্তে বুঝতে পারবো, কারণ ওই দিনটি খুব শুভ সময়। এবং বাড়িতে যদি চণ্ডী থাকে অবশ্যই আমরা পাঠ করব, যদি না থাকে আমরা বলেছিলাম তাহলে কি করব, তাহলে আমরা আমাদের যে হিন্দুদের যে গায়ত্রী মন্ত্র সেইটি আমরা জপ করব। শ্রী রামকৃষ্ণদেব বারবার বলতেন গায়ত্রী মন্ত্র জপ। দেখুন এই কথাগুলো, এগুলো সব প্রাচীন কথা, এগুলো কারোর মন গড়া কথা না। এগুলো আমরা আমাদের জীবনে যদি করতে পারি, আপনি আমি আমরা প্রত্যেকে লাভবান হব।
এবার যে মূল বিষয়টি, ভয়ের বিষয়, মেয়েদের যে বাধাটি থাকে সেই অবস্থায় কি এটি করা যায়? করাটা কি উচিত? উচিত না। কারণ মা গঙ্গার কাছে কখনো ফিজিক্যালি অসুস্থ অবস্থায় মেয়েদের মা গঙ্গাকে স্পর্শ করতে নেই, কখনো না। কেন করতে নেই? তার কারণ হচ্ছে গঙ্গা তো অতি পবিত্র, আমার শরীরে একটু বাধা আছে, সেই বাধাটা নিয়ে আমি জলকে করব, নিজেরই খারাপ লাগে, মা গঙ্গাকে অসম্মান করা হয়, কখনো না। শুধু এইটুখানি আমরা সেই অবস্থায় আমাদের গুরু মহারাজরা বলে দেন, আসন বাদে আসনটা যদি নোংরা হয়ে যায়, আমরা জপ করি, ধ্যান করি, আমরা ধূপ দেখাই, আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে স্নান টান করে মন্দিরে যাই, সব কিছু করি, তাতে না। মায়ের কাছে সন্তান সবসময় যেতে পারে। গঙ্গা তো একটা জল, একটা পবিত্রতা, সেটাকে স্পর্শ করতে নেই, এইটুখানি পার্থক্য, আর কিছু না। তাহলে আমাদের কি হবে, মেয়েদের কি হবে? আমরা তো গঙ্গাও যেতে পারবো না, বাড়িতে এই নিয়মটাই করতে পারবো না, তাহলে কি আমরা বাদ? না, আমরা বাদ না। আমাদের জন্য একটি উপায় আছে। সেই উপায়টি কি? সেই উপায়টি হচ্ছে আমরা যে যেরকম নর্মাল স্নান টান করি, যা কিছু করি ঠিক আছে করব, সেই দিন আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা যেরকম নর্মাল যেরকম চান করি করি, কোনো ওই ফুলও দেবো না, কিছু করব না। আমরা যে যেরকম চান করি করলাম, পরিষ্কার বস্ত্র পরলাম, পরিচ্ছন্ন হয়ে থাকলাম, ঠাকুরকে একটি ধূপ দিলাম, পরিষ্কার বস্ত্র হয়ে কিন্তু ঠাকুরকে একটি ধূপ দেখালাম, একটি ফুল দিলাম, দিয়ে এক টাকা দক্ষিণা দিলাম, দিয়ে সেম প্রার্থনাটা করলাম। কোন প্রার্থনা? এই জগৎ সংসারে যত শুদ্ধ আত্মা আছে তারা যেন প্রত্যেকে ভালো থাকে ঠাকুর, আর আমাদের যারা পরিচিত পূর্বপুরুষগণ আছে তারা যে যেখানেই থাকুক না কেন তাদের আত্মার মুক্তি কামনা করি, তারা সকলে ভালো থাকুক। আর আমার জীবনে এই অবস্ট্রাকেলসটা এসে গেছে, আমি কোনো মতে কাটাতে পারছি না, বা এই কষ্টটা চলছে, তুমি আমাকে কাটিয়ে দাও বলে আমরা যে কোনো একটা ফুল দিতে পারি, হলুদ ফুল হোক লাল ফুল হোক, দিয়ে আমরা ঠাকুরের চরণে দিলাম। কিন্তু আমরা শুদ্ধভাবে দেব, পরিষ্কারভাবে স্নান টান সমস্ত কিছু করে দেব, যাতে দেহটা শুদ্ধ থাকে। টাইমটা কখন? টাইমটা আমরা মিনিমাম যদি সকাল দশটার মধ্যে গঙ্গায় চলে যেতে পারি বা বাড়িতে ওই ক্রিয়াটা করতে পারি, বা মেয়েদের অসুস্থ অবস্থায় যদি ধূপ দেখিয়ে করতে পারি তো খুব ভালো হয়। আর বিকেলবেলার একটা ভালো টাইম হচ্ছে বিকেল পাঁচটা নাগাদ সময়টা খুব ভালো, মানে পাঁচটা থেকে তারপর তো সন্ধে নেমে যায়, পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে সময়টা খুব ভালো। সকাল ভোর চারটে থেকে দশটার মধ্যে চেষ্টা করবেন, আর বিকেলবেলা পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে এই সময়টা আমরা করতে পারি। তাহলে মন খারাপ করার কারোরই কথা না, সকলেই আমাদের মনটা ভালো থাকবে। কেন মন খারাপ করব যে আমার একটু বাধা হয়েছে বলে আমি জল দিতে পারবো না? কখনো না, আমরা ওইভাবেই করব। মা সকলেই প্রার্থনা শোনেন, সকলেরই মন বোঝেন, সেটা কোনো না। শরীরটা তো নিজের নয়, শরীরে অনেক সময় অনেক কিছু হয়, কিন্তু এই মনটা তো নিজের। এই মন থেকে আমরা যা কিছু দেব, যা কিছু বলবো সেটাই। মানুষ জীবনে বিপদে পড়লে বা কষ্টে পড়লে আমরা যদি ঠিক ঠিকভাবে ঠাকুরের সাধন ভজন করে যাই, জানবেন ভগবানই আমাদের কৃপা করে, রক্ষা করে, মানুষ কখনো করে না। যদি ভগবানের প্রতি আমাদের পূর্ণ আস্থা বিশ্বাস থাকে, চরম বিপদের দিনেও ভগবান হাত ধরে ঠিক পারাপার করিয়ে দেন। তো এই ছিল আজকের আমাদের মহালয়ার শুভ প্রভাব আমাদের জীবনে। আশা করছি কারো কোনো বুঝতে অসুবিধা নেই। একটা কমন জিনিস হচ্ছে, সে শরীর অসুস্থই থাকুক বা না থাকুক, জীবজন্তু হোক, অসহায় মানুষ হোক, সাধু ব্যক্তি হোক, কিছু খাওয়াবেন সেদিন, খাওয়ানোর কথা বলছি নিজে হাতে, সে রান্না করা হোক বা বাজার থেকে কিনে কোনো মিষ্টি হোক, সন্দেশ হোক, যাই হোক না কেন। আর দ্বিতীয় হচ্ছে চণ্ডী অবশ্যই পাঠ করতে হবে। কিছু না হোক, ওম ভূর্ভুবস্বহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ, এই যে গায়ত্রী মন্ত্র, এটি আমরা পাঠ করতে পারি। অথবা চণ্ডী থেকে যদি করতে হয় প্রথম অধ্যায়, একাদশ অধ্যায়, পঞ্চম অধ্যায়, এটি করব। এটা আমরা বিশ্বাস সহকারে করব এবং আমরা নিজেরাই সেটি রিয়েলাইজ করতে পারবো। আজকের ক্লাসে যে যেটা শুনলাম শুনলাম, নিজেরা কাউকে কিছু বলতে যাবেন না, যেটা শুনলাম তুমিও এটা করো। যারা শুনতে পেলো না তারা পেলো না। আমরা অ্যানাউন্স করে দিয়েছিলাম যে আজকে সাতটায় হবে। তো কেন বলছি, এগুলো ধর্মজীবনের কিছু কিছু গুপ্ত ব্যাপার থাকে, সেগুলো নিজে নিজে করতে পারলে খুব ভালো হয়। বলবেন না যদি পরিচিতজন কাউকে বলবো না, একসাথে গঙ্গায় যাচ্ছি তাদেরকেও বলবো না, যেদিন দিনের দিন যাবেন সেদিন বলবেন যে এরকম চ্যানেলে এরকম বললো, আমিও করছি, তুমিও আমার সাথে চলো। একটা ঘটি, এমন তো কিছু না অনেক কিছু বোঝা নিয়ে যেতে হচ্ছে তা তো না, ঘটি সবার বাড়িতেই থাকে, ফুলটা আমরা কালেকশন করে নিলাম। কিন্তু আজকে শুনলাম মানে বলে দিলাম তা না, দিনের দিন বলবেন, তাতে কোনো অসুবিধা নেই। যাই হোক, সরস্বতী মায়ের কাছে প্রার্থনা, সর্বোপরি আমাদের মনটি যেন শুদ্ধ হয়। শুদ্ধ মনে শুদ্ধ বাসনা জন্মায়, অশুদ্ধ মনে সংসারেরই চাওয়া পাওয়া আসে। সংসারটা অনিত্য, দেহ যেমন অনিত্য, এই ভালো এই অসুস্থ, সংসারটাও অনিত্য। আমাদের সর্বপ্রথম প্রার্থনা হোক আমরা যেন ঈশ্বরকে ভালোবাসতে পারি, তাকেই চাইতে পারি। সংসারের যে সকল জিনিসপত্র মান সম্মান, যশ, খ্যাতি, লোক বল, অর্থ কড়ি, এগুলো সব মায়া, এগুলো ক্ষণিকের, চিরস্থায়ী নয়। চিরস্থায়ী কিন্তু একমাত্র আমরা যাকে আত্মা বা ভগবান বলি তিনি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমাদের একান্ত প্রার্থনা। আসন্ন মহালয় দেবীপক্ষ শুরু হয়ে যাচ্ছে, আমরা যেন মায়ের নাম গুণগান বেশি বেশি করে স্মরণ মনন করি, বেশি বেশি করে যেমন ফুচকা, রোল ইত্যাদি খাবো, বেশি বেশি করে স্মরণ মনন করতে হবে তার সাথে, তবেই মনে জোর আসবে। ওম জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগত গৌরম পাদপদ্মতয়স্রত্তা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ রামকৃষ্ণার্পণমস্তু।